বর্তমান সমাজ বাস্তবতায় মায়েদের ওয়ার্ক লাইফ ব্যালেন্স করে চলতে হয়। বিশেষ করে কারো যদি নবজাতক থাকে, নবজাতকের ব্রেস্ট_ফিডিং একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। কর্মস্থলে যোগ দেওয়ার এক সপ্তাহ আগে থেকে BreastMilk কালেকশন করে কাচের অথবা একটি স্টিলের পাত্রে সংরক্ষণ করবেন এবং প্রতিটিতে আপনি ডেট দিয়ে রাখবেন এবং কোনটাতে কতটুকু BreastMilk আছে সেটি লেবেলিং করে রাখবেন। ফ্রিজে স্বাভাবিক তাপমাত্রায় এটি একদিন এবং যদি ডিপে রাখেন এটি প্রায় 3 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। খেয়াল রাখবেন এটি যাতে প্লাস্টিকের পাত্র না হয় এবং পাত্র যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জীবাণুমুক্ত থাকে। যিনি কেয়ার গিভার আছেন বা যিনি বাসায় বাচ্চার খেয়াল রাখবেন, দাদা দাদু অথবা হাজব্যান্ড যিনি থাকেন, ওনাকে নির্দেশনা দিয়ে যাবেন যেন সবচেয়ে আগের সংগ্রহ করাটি যেন আগে খাওয়ানো হয়। এবং আপনি যখন কর্মস্থল থেকে ফিরে আসবেন, আপনি কিন্তু আর আগের সংগ্রহ করা ব্রেস্ট মিল্কগুলো খাওয়াবেন না। আপনি তখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার পরে নিজের BreastMilk থেকে খাওয়াবেন, ফ্রিজে সংরক্ষিত মিল্কগুলো খাওয়াবেন না। সংরক্ষিত BreastMilk স্বাভাবিক তাপমাত্রায় আনার জন্য 20-30 মিনিট কুসুম গরম পানিতে রেখে দেবেন। এরপর এটি শিশুকে বাটি চামচ করে খাওয়াবেন, কিন্তু কখনোই ফিডার করে খাওয়াবেন না। মায়ের দুধের কোনো বিকল্প হয় না। এটি বাচ্চার পুষ্টির যেমন নিশ্চিত করে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতেও সাহায্য করে। পাশাপাশি এটি বাচ্চার স্বাভাবিক বিকাশের জন্য জরুরি। আমাদের উচিত মায়েদের এই চ্যালেঞ্জের সময়টাতে সহযোগিতার হাত বাড়ানো, অন্তত সব বিষয়ে সাপোর্টিভ থাকা। তাহলে আমরা ভবিষ্যতে একটি সুস্থ প্রজন্ম নিশ্চিত করতে পারবো।